দেখো বন্ধুরা, সকাল থেকে তো আসিনি, তা ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর আজকে কি গরম পড়েছে, কি রোদ্দুরের তেজ বাবা! এই দুদিন যেমন বৃষ্টি হচ্ছিলো, আজকে সেরকম রোদ, মানে কাঠফাটা রোদ। এত রোদ, গরমে ঘাম, গামছাতে ঘাম মুছতে মুছতে মুখের ছাল যেন উঠে যাচ্ছে। আর গরম তো পড়বেই, যেহেতু কালকে ষষ্ঠী, তা ষষ্ঠীর দিন তো খুবই গরম পড়ে। আমি এদিকে গরমের নাজেহাল হয়ে যাচ্ছে, আর ওই একজন দেখো পড়ে পড়ে দেখো খালি ঘুমোচ্ছে, ফসফস করে ঘুমোচ্ছে খালি। তো চলো, রান্নাবাড়ি আমার সব হয়ে গেছে। আজকে শনিবার, কালকে রবিবার, তা আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি দেখাই। আর খালি ভাজাগুলো ভাজতে আর বাকি আছে, ওগুলো ভাজবো এক্ষুনি। তো চলো কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আর এর মধ্যেও ভাত আছে, সকালে ভাত কিছু ছিল সেটা রাখা আছে। আর এই যেখানে শশা কাটা রয়েছে, এই যে এখানে রয়েছে কলাইয়ের ডাল, আর রয়েছে এখানে আছে দেখো আলু দিয়ে পটল দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি। এখানে রয়েছে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এই যে কুমড়ো কেটে রেখেছি, আর এদিকে বেসনও গুলে রেখেছি, বুঝতেই পারছো, কুমড়ো দিয়ে বেসন দিয়ে বড়া ভাজবো। চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা নিয়ে আসি। আর আমি আম কটা আজকে বাড়ির থেকে নিয়ে আসলাম, বিকালে কাটা হবে। আর এই কালকে তোমাদের দাদা ভাই লিচু নিয়ে এসেছিলো, যখন মাছ আনতে গেছিলো, দেখো লিচু এনেছিলো, তোমাদের সঙ্গে দেখাই না হয়নি। লিচু এনেছিলো, তো হাফ শেষ হয়ে গেছে। লিচুটা আমার খুব ভালো লাগে, এদিকে বেশি কিন্তু খেতে দেয় না, লিচুতে প্রচণ্ড গ্যাস হয়। তো এই দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, বড়াগুলো ভাজবো এখন। ভাজবো, খুব গরম লাগছে আজকে। আর তোমরা তো সবাই ষষ্ঠী করতে যাবা, অনেকে আজকে যাবে, অনেকে কালকে যাবে। যাদের অনেক দূরে বাড়ি তারা হচ্ছে আগের দিনও আসে, যাদের কাছে বাড়ি তারাও আসে আগের দিনে। আমরাও যখন যেতাম না, আমরা আগের দিনই যেতাম। আমার দিদি ফিদিরা আগের দিনে আসতো, তারপর আমার ননদদের যখন বলতাম, আমার ননদরা আসতো, তখন আর যেতাম না, তখন ষষ্ঠীর পরেই যেতাম আমি, ওরা আসতো। এবার ওদের যদি আমি নেমন্তন্ন মানে করে আমি যদি বাইরে থেকে চলে যাই, সেটা খারাপ দেখায়, ভালো দেখায় না, যার জন্য আমি পরে যেতাম। আমার দিদিরাও আগের দিনই আসতো। খুব আনন্দ হয়, মজা হয়, কি বলবো, আর তো কিছু করার নেই, জীবনে আর কোনো দিনই যেতে পারবো না। সব বড়াগুলো ভেজে নিই। আর কালকে যে তোমাদের বলেছিলাম একটা স্পেশাল দিন আছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। স্পেশাল দিনটা কিন্তু কালকেই। কী জন্যে অত কেনাকাটা করে, কী জন্য কেনাকাটা করলাম, সব কিছু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা অবশ্যই। স্পেশাল দিনটা কি? স্পেশাল দিনটা কালকেই।
স্পেশাল দিনটা এবার ষষ্ঠীর দিনকেই পড়েছে। ষষ্ঠীর দিনকে না পড়লে আবার একটু অন্যরকম ব্যবস্থা করা যেত। যেহেতু ষষ্ঠীর দিন আমাদের মধ্যে আমরা বাড়ির বউরা যারা যাদের কোলে আর কি বাচ্চা আছে, যারা মারা, তারা কেউ ভাত ফাত খায় না, ভাত খেতে নেই আমাদের মধ্যে। আমাদের মধ্যে চিড়ে মুড়ি কালকে খেতে হয়, আটা ময়দা এসব খেয়ে থাকতে হয়। অন্যান্য ষষ্ঠীতে চিড়ে মুড়িটাও খাওয়া যায় না, এই জামাই ষষ্ঠীর ষষ্ঠীতে চিড়ে মুড়িটা খাওয়া যায়, আর আটা ময়দা লুচি পরোটা এসব খেয়ে থাকতে হয়। তো চলো বড়াগুলো ভেজে নিয়ে আবার পরে আসবো।
তুমি করতে আসবে না। সবার সামনে অনেক নাটক করে বলেছো, কোথা থেকে এলো এই সিঁদুর আমি তো জানি না, আমি কিছুই জানি না, কেন
ডাল খাবি না তো?
না।
আমাকে ঠকানো হলো, অনেক কিছু বলে ফেলেছো।
কি ডাল?
কলাইয়ের ডাল।
না।
আর নয়, তোমার এই কুমিরের কান্না সবাই ভুলতে পারে, আমি ভুলবো না আরশি। আমি খুব ভালো করে জানি তুমি এই পুরোটার মধ্যে ছিলে।
হুম।
এই সবটা যে তোমার প্ল্যান সেটা আমি খুব ভালো করে জানি আরশি।
কলার ডাল খেলেই অম্বল হয়,
আর সেই কারণেই তুমি এত উত্তেজনা দেখাচ্ছ সাক্ষ্যর সামনে, যাতে সাক্ষ্য তোমার প্রতি কৃতজ্ঞ হয়ে পড়ে, তাই তো?
আমি তো খাই না।
দেখুন ম্যাডাম, আমি সেই কথা স্যারকে বলে দিয়েছি, আমি আপনাকে নতুন করে বলবো না। আমি বাধ্য। বাধ্য, তুমি আমাকে উত্তর দিতে বাধ্য, কারণ আমার আর সাক্ষ্য সম্পর্কের মধ্যে তুমি ঢোকার চেষ্টা করছো। আমার তো মনে হয় না আমার এরকম কোনো ইন্টেনশন আছে। আমার মনে হয় আমি তোমাকে বিশ্বাস করি না এতটুকু আরশি।
ও তোর কথা ডাল দেবো না, তাই তো?
হুম।
তোমার মতো মেয়েদের না এরকমই ইন্টেনশন থাকে। আরে আপনার মেয়েদের চেনেনই না, নিজেকে দিয়ে দুনিয়াটা
ও এমান্টু, তুমি কলার ডাল খাবা?
দুনিয়া মেয়েরা কেমন হয়, কি চায় না চায়, কি জানেন আপনি? চালাকি করো না, আমার সাথে চালাকি করে পার পাবে না। সাক্ষ্য তুমি সাক্ষ্য
আমি এটা দিয়েই খাবো মা, ওটা দিয়েই খাবো আমি।
হুম,
কিন্তু আমি অত ভালো
বড় আমি খাবি তো?
বড় তবে দুটো বড়া দিয়ে দাও, আমি এটা দিয়ে খাবো।
যদি ছলে বলে কৌশলে সাক্ষ্য আর আমার মাঝখানে আসার চেষ্টা করো আসি, আমি কিন্তু শেষ করে দেবো তোমাকে। এতদিন আমি তোমাকে কিচ্ছু বলিনি, আমি শুধু চুপচাপ তোমাকে হজম করছিলাম। কিন্তু প্রবলেমটা কি বলতো, তুমি না আমাকে খুব হালকাভাবে নিয়ে ফেলেছো। ওই যে লিমিটটা ওটা ক্রস করে ফেলেছো। এবার তুমি দেখবে এই নতুন রূপে মধুবনী ঠিক কতটা রুথলেস হতে পারে।
চালাকি করে সাক্ষ্যর হাত থেকে আসল সিঁদুর পরে নিজেকে কি তুমি সাক্ষ্যর আসল বউ ভাবতে শুরু করেছো? সেগুলো বালি আসি। সুপারস্টার শাক্যজিতের জীবনে তোমার পজিশনটা ঠিক কি, সেটা না আমি তোমাকে এবার প্রতি পদে পদে টের পাবো। লিসেন, রিল হোক বা রিয়েল, সুপারস্টারের পাশে জায়গাটা
পিসি প্লেটটা দিয়ে দাও একবারে,
আমি ওখান থেকে দুটো বড়া নেবো, দুখানা।
মফস্বল থেকে উঠে আসা কোনো সাধারণ মেয়ে নয়, আর এটা আমি তোমাকে এবার টের পাওয়াবো। পুরোনো মধুবনী খুব শান্ত ছিল, সেজন্য তুমি তোমার দাপটটা দেখাতে পেরেছো, কিন্তু এই মধুবনী অনেক বেশি কঠিন।
আগে নিয়ে আসো বাবা, আনতে আনতে আগে খাচ্ছে। উফ বাপরে বাপ, একটা ছোটো থালা নিয়ে আসো। একটুখানি নিয়ে আসছে তাই কতই আমি কেটে কুটে রেখে তারপর শুয়েছি। কই থালা কই মার, দাও
না।
রাখো, থালাটা রাখো। ধরো তোমার মাঝে মাঝে এমনি ব্যথা, মাত্র রেখে দিই। বড় মানা উঠেছে
না, মোবাইলটা সোজা কর।
মা একটা খাবে, তত রাখতে হবে না। ধরো টম্পাদি নিয়ে গেছে, মা একটা খায় সব তুলেকে। এ বড় মানা, আরে দেখিনি তুমি ঠিক
হ্যাঁ বলে।
এই সাইডটা রেখে দাও। হ্যাঁ চলো।
কত পার্সেন্ট হবে তাহলে?
পার্সেন্ট টার্সেন্ট বুঝি না, ওইটুকু বাদ যাবে, গিয়ে ওটা হলমার্ক করে দেবো, দেখে
এই যে কিছুই নেই, এই দেখেন। কি বলো আপনার সেটা? পুরো শেষ হয়ে গেছে।
কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
ময়লাতে ভেতরে ইয়ে হয়ে গেছে। প্রথমেই মুক্তটা এরকম ছিল।
হ্যাঁ না, কোনটা ভালো লাগছে বলো?
10 গ্রামের উপর বেশি হয়ে যাচ্ছে, মানে 1 গ্রামের উপরে বেশি হয়ে যাচ্ছে, 10%-এর উপরে। হ্যাঁ,
আপনি আমার গুরু লোক, আপনি ওরকম করবেন না।
কোনটা ভালো লাগছে তোর?
আমি যেটা বলেছি সেটা মেনে নেন।
হুম হুম
এই মনিটা দেখো তো, না
কত পার্সেন্ট দেখে লাভ নেই,
কোনটা ভালো লাগছে তোমার?
এটা ওয়েট দেন তো দেখি
কোনটা ভালো লাগছে তোমার?
ওজন দেখলাম তো, এ কত স্ট্রং দেখেছেন?
কত আছে,
এটা
কত আছে?
এটা বলো,
কি আশ্চর্য,
3 গ্রাম 775।
775 মিলি, ওইটুকু বাদ যাবে।
এটা একটু বড় বেশি।
কেন 775 বাদ দেয় নাকি?
মেনে নেন, আমি বলি সত্যি কাজটা ভালো করতে পারি, ওতে আমার কিচ্ছু থাকবে না। এ টাচই বলছি, আমি গালিয়ে টঞ্চ মেরে যে দেখাই তাহলে বুঝতে পারবেন, এখানে টঞ্চ আছে,
জানি না।
তাহলে বুঝতে পারবেন।
তোমরা দেখতেই পেয়েছো তোমাদের দাদা ভাই আর আমি আজকে আবার একটু বেরিয়েছিলাম। তা কোথায় গেছি তোমরা তো দেখেছোই। তা আগের দিন তো কিছু দুটো গিফট এনেছি, তা আজকেও একটা গিফট এনেছি। আজকে তোমাদের দেখাবো না, তোমাদের গিফটটা একদম কালকে দেখাবো আমি কি নিয়ে এসেছি। কালকে তো তোমাদের বলেছি একটা স্পেশাল দিন, তা তোমরা সবাই কিন্তু কমেন্ট করবা, গেস করো কালকে স্পেশাল দিনটা কি। আর কি এনেছি দাদা দেখায়, আর কিছু আনিনি। এই যে লোকনাথ বাবার একটা ধুতি আনলাম, আর ওই চুমকিতে যে ধুতিগুলো ওগুলো এনে দেবে বলেছে সোমবার দিন। এইটা আপাতত নিয়ে আসলাম,
কি সুন্দর লাগছে।
একটা নিয়ে এসেছি আপাতত, এখানটায় থাক। আর গিফটটা আছে এইটার মধ্যে, তোমরা গেস করো কি আছে এর মধ্যে। আর দুটো জিনিস তো এনেছি, ওটা তোমাদের একবার কালকে দেখাবো, তোমরা গেস করো এর মধ্যে কি আছে। আর হচ্ছে গা খুব ট্রেন্ডিংয়ে চলছে আর কি এটা, তাও তোমাদের বলে দিলাম। যেই দুটো জিনিস আমি নিয়েছি সেই দুটো জিনিস খুব ট্রেন্ডিংয়ে চলছে, তা সবাই নিচ্ছে, আমিও নিয়ে ফেললাম। তো ঠিক আছে। আর আরও হচ্ছে গা দুটো জিনিসের ইচ্ছা আছে, আর একটা জিনিস আজকে দেখছিলাম কিন্তু আর কি কালার পছন্দ হলো না মনের মতো, ঠিক আছে, ওই জন্য নিয়ে নিই। আর একটা জিনিস তো বানাতে দিয়ে এসেছি, ওটা একটু বড় সড়ো জিনিসই, ওটা পরে নেবো একবারে। সামনেই আমার দুই মেয়ের আবার বার্থডে আসছে। আমাদের জ্যৈষ্ঠী মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত পরপর লাইন দিয়ে যায় জ্যৈষ্ঠী মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত। তো আমার দুই মেয়ের আবার বার্থডে আসছে, প্রত্যেকবার বার্থডে উপলক্ষে তো কিছু না কিছু বানায়, তা সেটাও আমি বানাতে দিয়ে এসেছি। ওটা তোমাদের একদম পরে দেখাবো, সেই বার্থডের সময় দেখতে পাবা। আর কী নিয়ে এসেছি এটা আমি কালকে দেখাবো, ঠিক আছে? তোমরা সবাই গেস করার মধ্যে কী আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।